আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করে ১৩টি বছর কারাগারে রেখে নির্যাতন করেছেন, শারীরিক নির্যাতন করেছেন। এরপরে তারা চিন্তা করলেন, ক্ষমতা যদি রদবদল হয়ে যায়, আল্লাহ না করুক, তাহলে বিএনপি জামাত যদি ক্ষমতা আসে, তাহলে আল্লামা সাঈদী জেল থেকে ছাড়া পেয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোরআনের বাণী আবার মানুষের দ্বার প্রান্তে পৌঁছায়া দিবে। এই জন্য বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য ৬ জন ভারতে গেলেন। কোথায় গেলেন? ভারতে গেলেন। ভারতে গিয়ে বাংলাদেশের ৬ জন প্রেসিডিয়াম সদস্য ভারতে গেলেন। ভারত সরকারের সাথে বৈঠক করলেন, বললেন দেশের পরিস্থিতি ভালো নয়, যখন যে কোনো মুহূর্তে ক্ষমতা রদবদল হতে পারে, সবগুলাকে তো ফাঁসি দিয়েছি, আল্লামা সাঈদীর ব্যাপারে আমাদের একটি পরামর্শ দেন, কি করা যায়? ভারত সরকার বলল আল্লামা সাঈদীকেও ফাঁসি দাও। বলে তারে ফাঁসি দিলে তার তো জনসমর্থ বেশি, তারে ফাঁসি দিলে সারা বিশ্বে জবাবদিহিতা করতে হবে, এটা সম্ভব নয়। তখন ভারত সরকার আল্লামা সাঈদীর জন্য যে প্রেসক্রিপশন তৈরি করে দিলেন, সেই প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশ সরকার আল্লামা সাঈদীকে চিকিৎসার নামে নাটক করে পিজি হাসপাতালে নিয়ে শারীরিক নির্যাতনের পরে বিষাক্ত বিষ ইনজেকশন প্রয়োগ করে আল্লামা সাঈদীকে ১৪ আগষ্ট ২০২৩ সালে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কি বলেন, দেন নাই? দিয়েই ক্ষান্ত হন নাই। আল্লামা সাঈদী এদেশের একটা সুনাগরিক, গোটা বাংলাদেশের নেতা নয়, গোটা পৃথিবীর একটা রত্ন ছিল। ২২টা রাষ্ট্রের ভাষা নেওয়া, ২২টা দেশে কোরআনের আলোচনা করেছেন তিনি, কোরআনের আলোচনা করেছেন তিনি। আল্লামা সাঈদী এদেশের নাগরিক, তার গাড়ির টাকা সরকার গ্রহণ করেছেন, ট্যাক্স গ্রহণ করেছেন বাড়ির, সে একটা নাগরিকত্ব তাকে দিয়েছেন। দেওয়ার পরে সেই লোকটাকে, আল্লামা সাঈদীকে রাজধানীর ঢাকাতে তার জানাজার করতে দেওয়া হয় না। এই জালিম সরকার, আওয়ামী সরকার, জালিম সরকার আল্লামা সাঈদীকে জানাজার করতে দেয় নাই। ওরা জানে আল্লামা সাঈদীর জনসাধারণ বেশি, যদি ঢাকার বুকে জানাজার হয়, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, দেশ প্রদেশ থেকে লক্ষ লক্ষ জনতা আসবে, তার অনুসারীরা আসবে, যে কোনো মুহূর্তে সংসদ ভবন ঘেরাও দিতে পারে, গণভবন ঘেরাও দিয়ে আমাদেরকে উচ্ছেদ করতে পারে। সরকারের ভিতরে এই ভয়টা কাজ করেছিল, যার কারণে আল্লামা সাঈদীকে ঢাকার বুকে জানাজার করতে দেয় নাই।
আমি বলতে চাই প্রধানমন্ত্রী, আল্লামা সাঈদীকে জানাজার করতে তুমি দাও নাই। শেষ পর্যন্ত পুলিশ বাহিনীকে দিয়ে, পেটোয়া বাহিনীকে দিয়ে তড়িৎ ঘড়িত করে পিরোজপুরে দাফনের কাজ সম্পূর্ণ করেছ। সেখানে তার অনুসারীরা জিয়ারত করতে পর্যন্ত যেতে পারে নাই। তোমার গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী, তাদেরকে দিয়ে পাহারা দিয়ে রাখছিলা তুমি। আজকে তুমি শিখাই দিলে বাংলাদেশে যদি আল্লাহ না করুক, বাংলাদেশে তোমার মৃত্যু হয়, এই বাংলাদেশের 18 কোটি জনতা তোমার মতো প্রধানমন্ত্রী হাসিনার জানাজার বাংলার জমিনে করতে দেবে না। আল্লামা সাঈদী বলেছিল, সময় আসবে, সময় আসবে, পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। তার প্রত্যেকটি কথাই আজকে সত্য বলা প্রমাণ হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তিনি আরো বলেছিলেন, বাংলাদেশের জমিনে জায়গা হবে না। তোমরা আমাদের মৌলবাদ বলো, মৌলবাদের অর্থ হলো মূল তথ্য থেকে এসেছে। মূল হলো গোড়া, মূল হলো আসল, মূল হলো আল্লাহ, মূল হলো কালেমা তাইয়্যিবা, মূল হলো রসুল, মূল হলো কেতাব। এই মূল ধরে আছে বাংলাদেশে 18 কোটি জনতা গাছের গোড়ায় আছে, আর তোমরা আছো আগা। কত কোটি? 18 কোটি জনতা আছে। গাছের গোড়া ধরে যদি আস্তে করে একটু নাড়া দেয়, তাহলে ছিটকে যে মামার বাড়ি দিল্লিতে যা পড়বে। এই কথাটা আল্লামা সাঈদী বলেছিল। সত্য সত্য 100% এটা প্রমাণিত হয়েছে। তিনি একজন জবরদস্ত আলেম ছিলেন, তিনি একজন বুজুর্গ ছিলেন, তিনি আপোষহীন বক্তা ছিলেন। তিনি সরকারের সাথে আপোষ করতে পারে নাই, যার কারণে তার উপরে এই নির্যাতন করেছিল। বাংলাদেশের জনগণ যদি জানত দেশ স্বাধীনের উপর বাংলাদেশে আওয়ামী বাকশালীরা ক্ষমতা এসে আলেমদেরকে ফাঁসি দিবে, ছাত্র সমাজকে হত্যা করবে, পাখির মতো গুলি করে ছাত্রদের দুনিয়া থেকে বিদায় করে দিবে, আয়না ঘর তৈরি করে লক্ষ লক্ষ রাজনীতিবিদকে গ্রেপ্তার করে গুম করে তাদেরকে মারবে, এটা যদি জাতির জানা থাকতো তাহলে এদেশের মানুষ দেশ স্বাধীন করতো না। স্বাধীনতার দাবিদার একা কোনো গোষ্ঠী নয়, এদেশ সমগ্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে পশ্চিমা শক্তির সাথে লড়াই করে এদেশকে স্বাধীন করেছে।
বাংলাদেশ কারু বাবার নয়, এদেশ খালিদ বিন ওয়ালিদের, এদেশ হাজী শরীয়তুল্লাহর, এদেশ শহীদ তিতুমিরের, এদেশে আল্লামা সাঈদীর বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী বাকশালী সহ ভারতকে নাক গলাবার সুযোগ আর দেওয়া হবে না। ভাইরা আমার, ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে। কি হয়েছে? এত বড় আস্পর্ধা, বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী সে দায়িত্বহীন কথাবার্তা বলা শুরু করেছে। পতন যখন আসে তখন এভাবেই কথা বলা। ধরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছিল, মুক্তিযোদ্ধা মেধাবী ছাত্রদের চাকরি হবে না, হবে রাজাকারের বাচ্চাদের। এই কথাটা তার মুখ থেকে প্রকাশ করাইছে কে? আল্লাহ পাক। ক্ষমতা যখন চ্যুত হয় তখন এভাবেই পতন ঘটায়। গোটা বিশ্ব খেপে গেল, ছাত্র সমাজ খেপে গেল, বিএনপি, জামাত, বিভিন্ন দল 18 বছর আন্দোলন করেও সরকারকে হটাতে পারে নাই। একমাত্র আমার কলিজার টুকরা সন্তানেরা, আমার কলিজার টুকরা যুবক ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে এই জালিম সরকারের উপর ঝাঁপিয়ে পড়েছিল। এটা দেখে প্রধানমন্ত্রী ভারত থেকে মোদির কাছে সৈন্য চাইলেন। ভারত সরকার, আমরা দেখলাম 6টা ট্রেন ভরে আলো বাতি নিবাইয়ে দিয়ে যশোর বেনাপোলে গাড়িগুলি নামলেন, থাকলেন, আর গাড়ির থেকে সৈন্যরা লাফায় লাফায় নামলেন। তাদের চেহারা অন্যরকম। 24টি বাস ভারত থেকে পূরণ হয়ে সৈন্য আসলো, সিলেটে নামলেন। 11টি গাড়ি পূরণ হয়ে বাংলাদেশে অবস্থান করলেন। হাসিনা সরকার চেয়েছিল যে আমি যুদ্ধ করে এখানে আমি ক্ষমতা টিকে থাকব। বাংলাদেশের সেনা প্রধান শেখ হাসিনার আত্মীয় বলে তার এত বাহাদুরি ছিল। প্রত্যেকটি সেক্টরে আওয়ামী বাকশালী ছাত্রলীগের ছাত্রদেরকে চাকরিতে নিয়োগ দিয়েছিলেন। জোরে বলেন ঠিক কিনা? পুলিশ বাহিনী, আর্মি, বিডিআর, সেনাবাহিনী, বিজেপি, সকল জায়গা তার মন মতো তার আত্মীয়করণ দলীয়করণ করে আওয়ামী যুবলীগদেরকে চাকরি দিয়েছে। এবং প্রত্যেকটি থানায় 3000 করে অতিরিক্ত পিস্তল দেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, এবং 3000 করে পুলিশের অতিরিক্ত পোশাক সেখানে প্রদান করা হয়েছে প্রত্যেকটি থানা, যে যখনই গণ্ডগোল হবে, এরকম অবস্থা হবে, তখন পুলিশের সাথে সাথে ছাত্রলীগের ছাত্ররা এই পোশাক পরে পিস্তল নিয়ে মাঠে নামবে। তার সাথে বিজেপি, তার সাথে সেনাবাহিনী, ভারতের সৈন্যরা তার সাথে মোকাবিলা করবে তার পক্ষ হয়ে, এটা ছিল তার মনের আশা। কিন্তু আমরা কি দেখলাম? ৫ই আগস্ট 2024 এই তারিখে ছাত্ররা পিছুদিক হয় নাই, পিছু না গিয়ে তারা গণভবন ঘেরাও দিলেন। শুধু ছাত্র না, ছাত্রদের টিচার, শিক্ষক, বাবা, ভাই বোন, মা বোন সকলেই মিলে বাংলাদেশের সমস্ত মানুষ একত্রিত হয়ে এটাকে সাধুবাদ জানিয়ে তারাও গণভবনকে ঘেরাও দিয়েছিলেন। জোরে বলেন ঠিক কিনা? প্রধানমন্ত্রী বলেছিলেন সেনা প্রধানকে, আমি এখান থেকে সরব না, আপনি গুলি চালান। তিনি বলেছিলেন ছাত্রদের মেরে আমি টিকে থাকতে চাই না, আপনি চলে যেতে পারেন এখান থেকে, তা না হলে আপনার মৃত্যু হলে আমি আর দায় ফোড়া দিয়ে নিব না। তিনি বলেছিলেন আপনাদের সাথে ভারতের সৈন্যরা অবস্থান করছে, বলার সাথে সাথে তারা আপনাদের সাহায্য করবে। তিনি বলেছিলেন দেখেন ঘরের চতুর্দিকে যেভাবে টাক ভরে ভরে ছাত্র সমাজ আসতেছে, এখানে আপনাকে বাঁচাতে পারবো না, আমারও চাকরি থাকবে না, অতএব আপনি তাড়াতাড়ি চলে যান। উনি অস্বীকার করলেন। তেনার বোন রেহানাকে দিয়ে রিকোয়েস্ট করালেন, উনি মানেন না। সর্বশেষে সেনা প্রধান হেলিকপ্টারে করে তাকে ভারতে যাবার একটা সুযোগ করে দিয়েছিলেন। আমরা চাই সেনাবাহিনীর কোন প্লেনে, কোন হেলিকপ্টারে, কে কার অর্ডারে তাকে ভারতে পৌঁছায় দিলেন, তাকেও গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তারও বিচারের দাবি আমরা করছি। বাংলাদেশের সেনা প্রধান তিনি তার আত্মীয় যদি বাংলাদেশে নতুন সরকারের ভিতরে থাকে তাহলে বাংলাদেশে শুভ হবে না। ওই ইন্দুন ভারতের হাসিনার কথা মতো তিনি চালানোর চেষ্টা করবে। এজন্য নতুন সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আওয়ামী বাকশালী সরকার প্রধানমন্ত্রী তার মন মতো যতগুলা সেক্টর আছে প্রত্যেকটি সেক্টরে এসপি, ডিসি, ম্যাজিস্ট্রেট, পুলিশ বাহিনী, আর্মি, বিডিআর, সেনাবাহিনী প্রত্যেককে ছাঁটাই করে নতুন করে শিক্ষিত যুবক বেকার আছে তাদেরকে নিয়োগ দিয়ে বাংলাদেশকে শান্তিভাবে পরিচালনা করার জন্য আমি নতুন সরকারের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি। আর হাসিনা যদিও ভারতে আছে, কিন্তু সেখান থেকে তিনি ষড়যন্ত্র করতেছে যাতে করে বাংলাদেশ অস্থিতিশীল হয়। হিন্দুদেরকে সেখান থেকে বলছে তোমরা নিজেদের ঘরে আগুন দিয়ে পোড়ায়া সাংবাদিকে নিয়ে মিছিল করে এটাকে প্রমাণ করো যে সংখ্যা লঘুদের উপর অত্যাচার করতেছে। কি বলেন ঠিক কিনা? আমাদের বোনের জামাই, মেয়ের জামাই যতখানি আমাদের বাড়িতে আরামে থাকে তার চাইতে হিন্দু সম্প্রদায় বেশি আরামে থাকে। জোরে বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত কোন মন্দির ভাঙছে? কোন মুসলমান মন্দির ভাঙছে?
কোনো বাড়িতে লুটতরাজ করছে না। উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করতেছে। আমাদের বাংলাদেশের নতুন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যখন গত শুক্রবার যখন তিনি রংপুর আবু সাইদের বাড়িতে তার বাবা মাকে সান্ত্বনা দেওয়ার জন্য সেখানে যাচ্ছিলেন, এমন সময় শেখ হাসিনার পুত্র জয় মোবাইলে বিচারকদেরকে বলেছিলেন, এই সুযোগে আপনারা সৎ ব্যবহার করেন, শুক্রবারে আদালত খুলে আপনারা রায় নেওয়ান যে আমার মা প্রধানমন্ত্রী বাংলাদেশের এখনও আছে, তিনি রিজাইন দেন নাই, পদত্যাগ করেন নাই। অবৈধভাবে ডক্টর ইউনূস সরকার গঠন করেছে, এটাকে অবৈধ বিলা ঘোষণা দিয়ে আদালত থেকে রায় বের করুন। ছাত্র ভাইরা অত্যন্ত সজাগ ছিল, তারা টের পেয়ে ঘেরাও দিয়ে তাদেরকে ধরপাকড় করে সব কিছু শোনার পরে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের ছাত্র সমাজ যে অবদান রেখেছে কিয়ামত পর্যন্ত আমরা ভুলতে পারবো না। কি বলেন আপনারা পারবেন? তারা জান দিয়ে মাল দিয়ে তারা পরিশ্রম করে তারা জীবনকে বাজি রেখে জালিম সরকারের হাত থেকে এ দেশকে রক্ষা করেছে। এই জন্য ছাত্র ভাইদের উপর আপনারা নজর রাখবেন। আর বাংলাদেশে জালিম সরকার, বিগত আওয়ামী সরকারের এমপি, মন্ত্রী, প্রশাসন যারা আছে তারা যেন পালিয়ে বিদেশে যেতে না পারে, প্রত্যেকটা চেকপোস্টে আপনার নজরদারি বাড়ানো হোক। বিভিন্ন ওবায়দুল কাদের সাহেব তিনি বড় বড় লেকচার দিয়েছিলেন, উনি তো চাবায় চাবায় কথা বলেন, কোথায় গেল সে? আমি সেদিন ৫ই আগস্ট বলেছিলাম, সিরাজগঞ্জ শহরে বক্তব্য দিতে গিয়ে বলেছিলাম, ওবায়দুল কাদের সাহেব তোমার সাথে চ্যালেঞ্জ থাকলো আমার, তুমি বলেছিলা যে খেলা হবে, তো আমরা তো আমাদের প্লেয়ার নিয়ে দল বল নিয়ে গণভবনে গেলাম, তোমারে তো পাওয়া গেল না। এত বড় সাহস, ঘরের ভিতরে অনেক কথাই বলা যায়, অনেকভাবে কথা আলোচনা করা যায়, কিন্তু ফিলতে তো পাওয়া যায় না। এটার নাম নেতা নয়।